বলছিলাম না আজকাল মানুষের দুই দিনে ভালোবাসা হয় তিন দিনে পালাই গিয়ে চার দিনে ডিভোর্স হয়ে যায় আপনার তো তাও ভাগ্য ভালো আগেই এই কাহিনী শেষ আমার সাথে বারবার কেন এমন করতে পারেন আচ্ছা কি হয়েছে বলেন তো মা বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বড় হই আজকে জাহাঙ্গীরের লগে আর বিয়া দিব

চাদো বলে ফেলি কতো কথা কলি জন্মে